শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশ, জুলাই বিপ্লব চুরি হয়ে গেছে। মানে আওয়ামী লীগ যেই কাজটা চাচ্ছে বা শেখ হাসিনা যেটা চাচ্ছে, কপালের লেখনটা যেন ওটাই হয়ে যাচ্ছে।
হামলার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এখানে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ কর্মী ঢাকার দিকে উদ্দেশ্য করে তারা এগিয়ে আসছে। এবং এদিকে আজ শেখ হাসিনার নেতৃত্বে বিশাল এক কর্মসূচি সামনে আসে। আজ সারা ঢাকা উত্তাল, ইসলামিক দলও কর্মসূচি করছে, চারদিকে তাণ্ডব চলে, আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তব হচ্ছে। ডক্টর ইউনূস এবার আতঙ্কে, কি হবে দেশে?
সংস্কার, বিচার ও পিয়ার পদ্ধতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ আজ দুপুর 2টায় শুরু হবে মহাসমাবেশের মূল পর্ব।
দর্শক, আমেরিকাকে খুশি করতে প্রফেসর ইউনূসের সরকার বেশ ভয়াবহ একটা সিদ্ধান্ত নিতে চলেছে কিংবা নিয়েছে, এমন একটা খবর করেছে কলকাতার আনন্দবাজার পত্রিকা।
বাংলাদেশ সরকার কি আরাকান আর্মিকে বাংলাদেশ আক্রমণের জন্য প্রলুব্ধ করছে, ডেকে আনছে? কিছুদিন আগে একবার মনে হলো তারা একটা পদক্ষেপ নিয়ে জান্তাকে বাংলাদেশকে আক্রমণের জন্য প্রলুব্ধ করছে, এখন আবার আরেক আচরণে মনে হলো আরাকান আর্মিকে ডেকে আনছে কিনা।
যখন যে দল ক্ষমতায় থাকে, যে সরকার ক্ষমতায় থাকে, তার তল্পি বাহক হিসেবে কাজ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই মুহূর্তে কি অবস্থা বাংলাদেশের গণমাধ্যমগুলোর দিকে তাকালে নিশ্চয়ই বোঝা যাবে না।
শতভাগ সেনা সমর্থিত সরকার ইউনূস সরকার। আজকে যা কিছু ঘটছে সবকিছু সেনাবাহিনীর সমর্থনে ঘটছে এবং সেনা সমর্থনে এই সরকারটি পরিচালিত হচ্ছে। যতক্ষণ পর্যন্ত সেনা সমর্থন থাকবে ততক্ষণ পর্যন্তই ইউনূস সরকার থাকবে।
ডক্টর আসিফ নজরুল মাননীয় উপদেষ্টা, তিনি আসলে কোন পক্ষের, কার লোক? আসিফ নজরুল বলছেন যে ভাই আমি কারো লোক না, আমি ভারতের দালাল না, আমি ভালো লোক, তবে আমার চরিত্র হনন করা হয় কেন?
এখন রাষ্ট্র কি করছে, এইরকম ভাবে যাকে ধরে আনছে তাকে শাস্তি দেওয়ার জন্য জেলখানায় নিয়ে যাচ্ছে, আর এইসব অপরাধীদেরকে ছেড়ে দিচ্ছে। তার মানে রাষ্ট্র এখন আর দুষ্টকে দমন করে না, সৃষ্টকে লালন করে না। রাষ্ট্র এখন উল্টা জায়গায়, উল্টো দিকে হাঁটতে শুরু করেছে।
হ্যাঁ, রাষ্ট্র এখন উল্টো দিকে হাঁটতে শুরু করেছে। ইতিমধ্যে আজ ঢাকার মধ্যে বিশাল একটি কর্মসূচি দেখতে পারি এবং সেই কর্মসূচির মধ্যে অনেকেই অনেক কথা বলে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আওয়ামী লীগ কর্মীরাও চাচ্ছিল দেশের মধ্যে আন্দোলন করবে, কর্মসূচি করবে। গাইস, তাদের পরিকল্পনাগুলো কিন্তু বাস্তবে রূপ নেয়, তাদের অনেক বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পারি। আজ ইসলামিক দলগুলো কিন্তু ঢাকার রাজধানীর মধ্যে তারা 2টার সময় কর্মসূচিটা চালনা করে এবং সেই কর্মসূচি থেকে অনেক বার্তা দেয়, কড়া কড়া হুঁশিয়ারি দিয়ে থাকে। দর্শক শ্রোতা, এই নিয়ে ডক্টর ইউনূসের উপর কী প্রভাব পড়ে এবং ঢাকার মধ্যে এই তাণ্ডবগুলো যে হচ্ছে এইসবের মধ্যে পড়ে কি ক্ষতি হচ্ছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। সর্বশেষ দেশের অবস্থা, দেশের অবস্থাটি দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন যে এইসব কীভাবে হচ্ছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এই আলোচনাগুলোতেই আপনারা স্পষ্টভাবে সব কিছু বুঝতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না। এই যে
শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশ, জুলাই বিপ্লব চুরি হয়ে গেছে, শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশ। অনেকে এই বিষয়টার সাথে একমত পোষণ করবে না, তবে আজকে হ্যাঁ, উল্লেখযোগ্য ঘটনার মাধ্যমে আপনাদের কাছে এই বিষয়টা পরিষ্কার করে দিতে চাই যে এখনও শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশ চলছে। এখন এই বিষয়টা হয়তো তুলে ধরলে সবার কাছে ভালো লাগবে না, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে এটাই সত্য। কিভাবে শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশ চলছে আপনাদেরকে একটু ধারণা দিই। সেটা হচ্ছে, অর্থাৎ সংক্ষিপ্ত একটা প্রশ্ন, বাংলাদেশ কি আগের চাইতে আইন কাঠামোর দিক থেকে বলেন, প্রশাসনের দিক থেকে বলেন, কোনো দিক থেকে কি উন্নত হয়েছে কিনা, এই প্রশ্নটা আপনার কাছে। অবশ্যই কমেন্টে এটার উত্তর আপনারা জানিয়ে দেবেন। আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে মন্দির ভাঙ্গাকে কেন্দ্র করে আবারও হিন্দুরা রাজপথে নেমেছেন। মানে এই সরকারের একেবারে বেহাল দশা হয়ে গেছে। এর আগে একটা রিপোর্টে বলা হলো যে এই সরকারের আমলে প্রায় 2 শতাধিক আন্দোলন হয়ে গেছে, মানে তারও অধিক। তো যাই হোক, আন্দোলনের সরকার হচ্ছে অন্তর্বর্তী সরকার, যেই যা পাচ্ছে ওই দাবি নিয়ে রাজপথে নামছে। এখন আপনাদেরকে বেশ কিছুদিন আগে আমি বলেছিলাম যে আগামীতে যে ইলেকশন হবে ওই ইলেকশনে জনগণ ভোট দিতে যাবে না। মানে সরকার যে আশা নিয়ে নির্বাচন করবে, সরকারের তরফ থেকে বলা হচ্ছে প্রায় 80+% মানুষের উপস্থিতি থাকবে, মানে ইতিহাসের সেরা ভোট করবেন ডক্টর ইউনুস। কিন্তু আসলে কি সেই লক্ষণটা আছে কিনা? আজকে এক হিন্দু নেতা বলছে যে হিন্দু সম্প্রদায় ভোট দিতে যাবে না। তারপর এটাও বললেন যে হিন্দুদের মধ্য থেকে কোনো উপদেষ্টা নেয়নি। আবার জানা নেই যে আপনাদের যদি জানা থাকে যে হিন্দু কোনো উপদেষ্টা আছে কিনা, সম্ভবত আমার খেয়াল নেই, সম্ভবত নেই এরকম একটা অবস্থা যে হিন্দুদের মধ্য থেকে কোনো উপদেষ্টা নেওয়া হয়নি। তারপর হিন্দুরা অনেক ছলে কৌশলে নানানভাবে বোঝানোর চেষ্টা করছে যে তারা আগামীতে ভোট দিতে যাবে না, এবং তারা এটাও বলছে যে তারা বাংলাদেশে নিরাপদ নেই, অনিরাপদ। এই ট্রাম্প কার্ডকে সামনে রেখে তারা রাজনীতি করতে চাচ্ছে। তারপর তারা ভোট দিতে যাবে না এবং তাদের কোনো প্রার্থী হবে না, অনেক অভিযোগ রয়েছে। এই ঘটনাগুলোতে এমনি এমনি ঘটে না, অবশ্যই কোনো না কোনো একটা কৌশল এখানে আছে। তারপরে দ্বিতীয় যে ঘটনা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকার হিন্দু সম্প্রদায়ের মন জয় করতে পারেনি। এখন এই হিন্দু সম্প্রদায় শেখ হাসিনার প্রতি আস্থাশীল, মানে শেখ হাসিনাকে এখনো লিডারশিপ মনে করে হিন্দু সম্প্রদায়। তার মানে হিন্দু যদি 10% থাকে, এই 10% হিন্দু যদি ভোট দিতে না যায় তাহলে বুঝতে পারছেন কেমন প্রভাব পড়বে। মানে আওয়ামী লীগের 40% মানুষ ভোট দিতে যাবে না, এটাই স্পষ্ট কথা। আবার 10% হিন্দু ভোট দিতে যাবে না, মানে 50% ওখানেই গেল। তারপরে জাতীয় পার্টিরা ভোট দিতে যাবে না, 14 দলের কর্মীরা ভোট দিতে যাবে না। এভাবেই যদি চলতে থাকে তাহলে নির্বাচনটা কেমন নির্বাচন হবে এটা কিন্তু আপনারাই বুঝে গেছেন। এরপরে যে বিষয়টা, আওয়ামী লীগ এটা ভালোভাবে চাচ্ছে যে এই সরকার একতরফা একটা নির্বাচন করবে, এটা আওয়ামী লীগের চাওয়া। সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, জাতীয় পার্টি অংশগ্রহণ করবে না, 14 দল অংশগ্রহণ করবে না, মানে এইটা একটা হিউজ পরিমাণ অংশগ্রহণ থাকবে না, মানে নির্বাচনটা এক পেশে বা একতরফা হবে এরকম একটা আমরা ইঙ্গিত পাচ্ছি। আর একতরফা ইলেকশন হোক এটা আওয়ামী লীগ স্বয়ং নিজে চায়। মানে আওয়ামী লীগ যেই কাজটা চাচ্ছে বা শেখ হাসিনা যেটা চাচ্ছে, আপনার ওই কপালের লেখনটা যেন ওটাই হয়ে যাচ্ছে, মানে দেশটা ওই দিকেই যাচ্ছে, আমাদের সরকার ওই দিকেই চলছে, এই বিষয়টা আমরা বুঝতে পারছি। বাট সরকার ওই দিক থেকে স্টিয়ারিংটা ঘোরাতে পারছে না, ফলে কি হবে, দেশের মধ্যে একটা সংকট তৈরি হবে। এই সংকট নিরসন খুব সহজে শেষ হবে না। মানে আওয়ামী লীগের চাওয়া হিন্দু সম্প্রদায় যারা এরা যেন উৎখাত করে, ওইটাই হচ্ছে, তারা উৎখাত করছে এই সরকারের বিরুদ্ধে। মানে একটু এনা সওয়াল পেলেই হিন্দুরা রাজপথে শক্তভাবে নেমে যাচ্ছে। এরপর আওয়ামী লীগের চাওয়া যে বাংলাদেশের জন্য একটা একতরফা ইলেকশন হয়, ডক্টর ইউনূস ধীরে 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 ওইদিকে এগিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু বিএনপির দোষ দিলে হবে না, জামাতের দোষ দিলে হবে না, মানে আওয়ামী লীগ যেটা যাচ্ছে সরকার ওইদিকেই ধীরে ধীরে করে যাচ্ছে। এটা একটা আপনার ভবিষ্যতের যে লিখন, মানে পাল্লাটার জন্য আওয়ামী লীগের দিকেই ঘুরে যাচ্ছে, আমরা সহজ কথা এটা বলি। তারপরে যে বিষয়টা, ছাত্র সমন্বয়কদের থেকে সরকার অনেকটাই ব্যাকফুটে চলে গেছে। শেখ হাসিনা বা আওয়ামী লীগ এটাই চাইতো যে এই সরকারের সাথে আপনার ছাত্র সমন্বয়ক, এনসিপি বা জুলাই নেতা যারা রয়েছে এদের একটা গন্ডগোল বাজুক, হট্টগোল বাজুক, মানে আওয়ামী লীগের প্রত্যেকটা আশাই প্রত্যেকটা চাওয়াই কিন্তু পূর্ণ হয়ে যাচ্ছে। কেন এই যে 5ই আগস্টকে কেন্দ্র করে সরকার ঘোষণা করলো যে এটা গণ অভ্যুত্থান দিবস, কিন্তু শিক্ষার্থীরা মানলেন না যে এটা গণ অভ্যুত্থান দিবস না, এটা দ্বিতীয় স্বাধীনতা। আবার এটা যদি দ্বিতীয় স্বাধীনতা হতো তাহলে প্রথম বিএনপি বিদ্রোহ করে বসতো, যেটা কখনো দ্বিতীয় স্বাধীনতা হতে পারে না। সিপিবি, তারপরে আর অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছে তারা এটার বিদ্রোহ করে বসতো যে এটা কখনো দ্বিতীয় স্বাধীনতা হতে পারে না।
শুরুতে একটা প্রশ্ন করে রাখি, বাংলাদেশ সরকার কি আরাকান আর্মিকে বাংলাদেশ আক্রমণের জন্য প্রলুব্ধ করছে, ডেকে আনছে? কিছুদিন আগে একবার মনে হলো তারা একটা পদক্ষেপ নিয়ে জান্তাকে বাংলাদেশকে আক্রমণের জন্য প্রলুব্ধ করছে, এখন আবার আরেক আচরণে মনে হলো আরাকান আর্মিকে ডেকে আনছে কিনা। মানে সরকারের কোনো পলিসি আদৌ আছে কিনা সেই প্রশ্ন করা জরুরি, এবং যেটা তার চাইতেও জরুরি, যে কোনো মূল্যে একটা গ্যাঞ্জাম বাঁধিয়ে দেয়া, একটা লো ইন্টেন্সিটি ওয়ার, সিকিউরিটির ভাষায় বলে, খুব টাফ ওয়ার না, খানিকটা সীমান্ত সংঘর্ষ, এই ধরনের একটা যুদ্ধ, লো ইন্টেন্সিটি, খুব অল আউট টাইপের যুদ্ধ না, সরকার বাঁধাতে চায় কিনা, বা সরকারের একটা অংশ নির্বাচন নিয়ে যেহেতু তাদের ভীষণ অ্যালার্জি আছে। বিবিসি বাংলার এই রিপোর্টটা আপনারা একটু দেখে নেবেন। এটা একটা ভিডিও রিপোর্ট, তাদের রিপোর্টার গিয়েছিলেন রোহিঙ্গা যে ক্যাম্প আছে সেখানে। তাদের এটার কারণ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, একটা খুবই বিখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক, তাদের একটা রিপোর্টে বেশ কিছু তথ্য এসেছে, তারা সেটা সরেজমিনে পরীক্ষা করতে গিয়েছিলেন সেখানে, এবং সেটা সত্যতা তারা পেয়েছেন। এবং এটা ফিসফাস খানিকটা শোনা যাচ্ছিল, কিন্তু আইসিজি খুব ক্লিয়ারলি বলছে তারা মনে করে এটা সত্য। এবং আবারও বলছি, বিবিসি বাংলার রিপোর্ট বলছে তারা সেখানে গিয়ে এটা সত্যতা পেয়েছে। ঘটনা হচ্ছে এরকম যে ওখানে থাকা রোহিঙ্গারা এখন মনে করছেন তাদের সশস্ত্র হয়ে ট্রেনিং নিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করা। আমরা খেয়াল করি, আমরা রাখাইন প্রভিন্স নিয়ে দীর্ঘদিন থেকে কথা বলেছি, এবং এই রাখাইন প্রভিন্স মিয়ানমার জান্তার হাত থেকে মুক্ত করে নিজস্ব নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে আরাকান আর্মি। এখন রোহিঙ্গারা তাদের ট্রেনিং নিয়ে আরাকান আর্মির সাথে যুদ্ধ করবে। এবং একজন এই রিপোর্টটাতে, যেটা বিবিসি বাংলার আপনাদেরকে দেখতে বললাম, সেখানে একজন রোহিঙ্গা শরণার্থী, তিনি তার পরিচয় হাইড করে বলছেন শব্দটা যে জিহাদ করতে হবে, তাদেরকে জিহাদ করে তাদের যে ভূমি আছে সেটা মুক্ত করতে বলা হচ্ছে, এবং সেটাকে তারা সঠিক পথ বলে মনে করে। আমরা দীর্ঘদিন থেকে জানি এই আলাপ আছে, এটা কতটুকু সত্যতা মিথ্যা সেটা অন্য আলোচনা, আলাপ আছে এবং নিশ্চয়ের ক্ষেত্রে খানিকটা সত্যতাও আছে। এখানে বিবিসি বাংলা এসে বললো যে তারা সরেজমিনে ওখানে কথা বলে নিশ্চিত হতে পেরেছে ওখানে তিনটা অন্তত গ্রুপ খুবই ক্রিয়াশীল আছে। এগুলোর নাম আমরা, দুটো নাম আমরা অনেকেই জানি, আরসা এবং আরএসও। ইসলামিক মাহাজ নামে একটা সংগঠনের অস্তিত্ব সেখানে আছে, এবং এছাড়া ARA নামে আরেকটা সংগঠনের অস্তিত্ব পাওয়া গেছে। এই সংগঠনগুলো রীতিমতো ট্রেনিং নিচ্ছে, মানে এখনও সশস্ত্র না হলে কিছু ফিজিক্যাল, আমরা জানি যে কেউ যখন যুদ্ধ করতে যায় তার কতগুলো ফিজিক্যাল ট্রেনিং হয় ফিটনেসের জন্য, সেগুলো তারা সীমান্ত এলাকায় নিচ্ছেন বলে তথ্য।
এবং আরও ইন্টারেস্টিং কথা যেটা, সেটা হচ্ছে ওখানকার একজন বাঙালি বলছেন যে কেউ কেউ ওপারে গিয়ে যুদ্ধ করে আবার ফেরত আসছেন, 20 জন 50 জন যাচ্ছেন, যুদ্ধ করছেন, আবার ফিরে আসছেন। এই পরিস্থিতিও আছে, এই রিপোর্টে বলা হচ্ছে।
ব্রিটিশ প্রভাবশালী গণমাধ্যম the economist, সেখানে আওয়ামী লীগের প্রতি বর্তমান সরকারের যে আচরণ, যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বিরোধিতা করা হয়েছে। ব্রিটেন বর্তমান সরকারের পিছু ছাড়ছে না। কদিন আগে ব্রিটেন সফরে প্রধান উপদেষ্টাকে সাক্ষাৎ দেননি ব্রিটেনের প্রধানমন্ত্রী। এবার ব্রিটিশ পত্রিকা the economist যে রিপোর্টটা সামনে নিয়ে আসলো সেটা বেশ ভয়াবহ। সেটা বিশ্বে বর্তমান সরকারের বিরুদ্ধে বেশ সোচ্চার একটা জনমত তৈরির ব্যাপার হয়ে উঠতেও পারে। কি বলছে তারা? তারা বলছে গণতন্ত্র পুনরুদ্ধারে কোনো দল নিষিদ্ধ করা সমাধান নয়। এই কথা যখন বলছে তখন সংস্কারের পথে বাধা, প্রতিশোধ প্রবণতা, এই কথাও বলছে। আবার বলছে বিরোধীদের নিষিদ্ধ করা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পথ নয়। এমন অনেক কথাই বলছে ব্রিটিশ গণমাধ্যম the economist, এবং সেখানে বর্তমান সরকারের সমালোচনা করা হয়েছে। ব্রিটিশ ইকোনমিস্টের মূল যে হেডিং, সেই হেডিংয়ে বলা হয়েছে banning the opposition is no way to receive Bangladesh democracy. এই কথাগুলো যখন বলা হয়েছে তখন ভেতরে আরও ভয়াবহ ভাষায় বর্তমান সরকারের সমালোচনা করা হয়েছে এবং বর্তমান সরকার কি কি কাজ করছে তার একটা ফিরিস্তিও দেয়া হয়েছে। কি বলছে ইকোনমিস্ট সেই আলোচনা করবে এই ভিডিওতে। বলছিলাম দ্য ইকোনমিস্টের কথা। The economist যে শিরোনামটা করেছে আপনারা দেখে নিতে পারেন। সেই শিরোনামটাকে বরাত দিয়ে আবার মানব জমিন সহ আরও বেশ কয়েকটা সংবাদ মাধ্যম বেশ কিছু শিরোনাম করেছে। সেই দুই তিনটা শিরোনামও আপনারা একটু দেখে নেন। এর ফাঁকে ভেতরে যে কথা ইকোনমিস্ট বলছে সেই কথাই সরাসরি চলে যায়। তারা বলছে তারা এক পর্যায়ে প্রতিবেদনের এক পর্যায়ে বলছে, এত বড় প্রতিবেদন তো পড়া সম্ভব নয়, এক পর্যায়ে বলছে চলতি বছরের মে মাসে অন্তর্বর্তীকালীন সরকার সম্ভবত বড় ধরনের ভুল করেছে। তারা দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে। ফলত দলটি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার শুরু করেছে আদালত, যা তারা সঠিকভাবে করছেন। তবে এতদিন যে আশা ছিল আওয়ামী লীগের কর্মীরা রাজনীতিতে সক্রিয় হয়ে নতুন করে ফিরে আসার আন্দোলন গড়ে তুলবে, সেই সুযোগ হারিয়েছে তারা। অর্থাৎ সরকারের এই সিদ্ধান্তে তারা সেই সুযোগ হারিয়েছে। সন্ত্রাস বিরোধী আইনের একটি সংশোধনের মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যা আইনগত দিক থেকে প্রশ্নবিদ্ধ হয়েছে। অর্থাৎ এটা আইনের ব্যত্যয় ঘটেছে এমনটা বলা হয়েছে। এতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে প্রচলিত কূটনৈতিক কৌশল ও অস্থিরতার আভাস পাওয়া যায়। কৌশল কেননা এর মাধ্যমে বিরোধীদের ওপর দমন পীড়ন চালানো হয়। এই পদক্ষেপ বাংলাদেশকে পুনরায় সেই প্রতিশোধ যুদ্ধে নিয়ে যেতে পারে, যেখানে ক্ষমতাসীনরা নিজেদের ক্ষমতা ব্যবহার করে বিরোধী দলকে নিষ্ক্রিয় করে দেয়। অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাসীন সরকার হিসেবে বিরোধী মতকে নির্যাতন নিপীড়ন করার অভিযোগটা ইকোনমিস্ট তুলে নিয়ে এসেছে। সেখানে আরও বলা হচ্ছে বাংলাদেশের নেতাদের উচিত আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞার বিষয়টি আরও ব্যাপকভাবে বিশ্লেষণ করা। অনেকেই হয়তো এই ধারণার সঙ্গে একমত হবেন না, তবে দেশের সবথেকে পুরনো এই দলের সবাই নৈতিকভাবে কলঙ্কিত নয়। যেটা সবাই বলছেন যে আওয়ামী লীগের কিছু মানুষ হয়তো দোষ করেছে, আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, ভক্ত, ভোটার, তারা তো কোনো দোষ করেনি।
আওয়ামী লীগ এখনও ব্যাপক সমর্থন পায়, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে। দীর্ঘ বছর ধরে বিতর্কিত অবৈধ নির্বাচনের অভিজ্ঞতার পর এই ভোটাররাও নিজেদের পছন্দের প্রার্থীকে বা দলকে ভোট দেওয়ার অধিকার রাখে। অর্থাৎ আওয়ামী লীগের যারা ভোটার তারা নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার অধিকার রাখে, যে অধিকার বর্তমান সরকার হরণ করেছে, কেড়ে নিয়েছে, এমন অভিযোগ করা হয়েছে। আওয়ামী লীগ স্বাধীন প্রচারণা চালালেও হয়তো জয়ী হবে না। আগামী নির্বাচনের কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি স্বাধীনও করে দেওয়া হয়, তারা প্রচারণাও যদি চালায়, তাও হয়তো আগামী নির্বাচনে জয়ী হবে না। তবে সংসদে তাদের উপস্থিতি বিরোধী শিবিরকে শক্তিশালী করতে পারে, যা বিজয়ীদের সতর্ক রাখবে।
উনি এত একজন ডিগনিফাইড মানুষ, উনি চেয়েছিলেন শাপলা অথবা দোয়েল। তখন নির্বাচন কমিশন বলেছিল যে জাতীয় ফুল বা জাতীয় পাখি কাউকে মার্কা হিসেবে, দলীয় মার্কা হিসেবে দেওয়া যাবে না। ঠিক এক সপ্তাহ পরে এই মার্কাটি ছিল, তখন দেখলাম আবার নির্বাচন কমিশন নমনীয়। মানুষের মনে একটি সন্দেহ আছে যে অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় গঠিত দল হচ্ছে এনসিপি।
24 ঘন্টার ভিতরে এনসিপির শাপলা মার্কা বঞ্চিত হচ্ছে, এনসিপি নিষিদ্ধ হবে 24 ঘন্টার ভিতরে। তাদের এই শাপলা মার্কা যদি চেঞ্জ না করে এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, আমি এই বক্তব্য সাধুবাদ জানাই বিএনপির যুব দলের, সাধুবাদ জানাই, কারণ শাপলা মার্কা কখনোই কারো ব্যক্তিগত এবং বাপদাদার প্রপার্টি হিসাবে মনে করা যাবে না এবং নিজেদের দলীয় প্রতীক আপনার শাপলা মার্কা এটাও করা যাবে না, কারণ এই শাপলা হচ্ছে বাংলাদেশের প্রতিটি জনগণের। আপনি কোন জনগণের কাছ থেকে পারমিশন নিয়ে এই শাপলা মার্কা নির্বাচিত করলেন? অন্তর্বর্তীকালে সরকারের জনগণের। এখন এই অন্তর্বর্তীকালে সরকারের জনগণের পিছনে কে বা কারা আছে সেটা আমি আপনারা সবাই জানি, তাই না? বর্তমান বিএনপিও এই শাপলার বিরুদ্ধে, জামাতও শাপলার বিরুদ্ধে, তাহলে শাপলা মার্কা পাইল কেমনে এনসিপি? ডক্টর ইউনুস দিছে। এখন ডক্টর ইউনুসের কি সেই ক্ষমতা রাখে শাপলা মার্কা দেওয়াটা? আচ্ছা, এই শাপলা মার্কা ডক্টর ইউনুস কিভাবে দেয়? ডক্টর ইউনুস কি কোনো জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসে? তাহলে তিনি কিভাবে আমাদের বাংলাদেশের আপনার কি বলে সংবিধানকে তিনি লাথি মেরে উড়িয়ে দিয়ে শাপলা মার্কা এনসিপি কে দিয়ে দিল? ও এনসিপি হচ্ছে 24-এর স্বাধীন করা একটা দল, মানে বাংলাদেশকে এরা স্বাধীন করছে। কাদের বিরুদ্ধে লাগছে? নিজেদের ভাইয়েদের বিরুদ্ধে, বোঝেন নাই? নিজেদের বিরুদ্ধে। আরে ভাই, একটা পরিবারে ধরেন দুইটা ভাই, তাই না? একটা সংসারে দুইটা ভাই, একটা বাপের। এখন ওই দুই ভাইয়ে যদি ঝগড়া লাগে, একজন পরাজিত হইল, আপনি কি জোর গলায় বলতে পারবেন আমি উমুক বেটার পোলারে হারাই দিছি? বলতে পারবেন মিয়া? পারবেন কিনা বলতে? আপনি নিজেদের বিরুদ্ধেই লড়াই করে এখন নিজেদেরকেই বলতেছেন যে আমরা বাংলাদেশ স্বাধীন করছি। তো বাংলাদেশ যদি স্বাধীন করে থাকেন তাহলে এই বাংলাদেশ নাম চেঞ্জ করে দেন, কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে একবারই 1971 সালে, তাই না? এখন এসে আপনারা 24-এ যেই গণ অভ্যুত্থান করছেন এটাকে দিবেন গণ অভ্যুত্থান, আর এটাকেই আপনারা স্বাধীনতা বানাই ফেললেন। আপনারা বাংলাদেশের সংবিধান চেঞ্জ করে দিতেছেন, 72-এর সংবিধান আপনারা চেঞ্জ করে দিতেছেন। দেখেন, সংবিধান আপনার সংশোধন করা যায়, কিন্তু পুরোপুরি বাতিল করা যায় না। বর্তমান আমাদের বাংলাদেশের সংবিধান এরা প্রতিনিয়ত বাতিল করতেছে, ইভেন বাংলাদেশকে প্রতিনিয়ত অসম্মান করতেছে এরা প্রতিনিয়ত। এই এনসিপির এই শাপলা মার্কা ওদের 14 গোষ্ঠীর ক্ষমতা আছে নিব, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ঠিকই দিয়ে দিছে। ওই যে জোর যার মুল্লুক তার, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান এই এনসিপি সরকারের অবস্থা। আপনারা দেখেন, 5ই আগস্টের পর থেকে এই সরকার আপনার রাষ্ট্রদ্রোহিতা, দেশদ্রোহিতা, আপনার জনগণের ঊর্ধ্বে বাংলাদেশ সংবিধানকে অসম্মান করা, সংবিধানে কোনো পরোয়া নাই, আইন শৃঙ্খলাকে কোনো পরোয়া নাই, বুড়ো আঙ্গুল দেখানো, আরো যে কত ধরনের অরাজকতা সৃষ্টি করতেছে প্রতিনিয়ত এই এনসিপি সরকার। আর উল্টো দিকে ডক্টর ইউনূস কিংবা উপদেষ্টারা তারা প্রতিনিয়ত এটাকে বাহবা দিচ্ছে। এখন এই শাপলা মার্কা, যে শাপলা নাকি আপনার কোনো সরকারের বাবার ক্ষমতা নাই, এই শাপলা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের, কেমন? আর রাষ্ট্রীয় সম্পদ কার? বাংলাদেশের জনগণের। তাহলে কোন জনগণের সহমত নিয়ে কিংবা কোন জনগণের ভোটের মাধ্যমে এই শাপলাকে নির্বাচিত করলো বা এই শাপলা মার্কাকে আপনার প্রতীক হিসাবে মনে করেন বানিয়ে নিল এনসিপি? বলেন তো, এই শাপলা মার্কা যে এনসিপি নিবে, এটার জন্য কি কোনো ভোটাভুটি হয়েছে বাংলাদেশে? বলেন যে আমরা বাংলাদেশের একটা জাতীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ আমরা নিতে চাই, এটার জন্য আপনাদের সহমত চাই, আপনাদের মতামত চাই। বাংলাদেশের কোন জনগণের কাছে বুঝছে বলেন? কার কাছে বুঝতে গেছে? ও ডক্টর ইউনুসের কাছে, কারণ সরকার চাইলে তো এটা দিতে পারে। এখন ডক্টর ইউনুস কোন সরকার বলেন তো ভাই? কোন জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সরকার বলেন? আমাদের বাংলাদেশের সংবিধানেও নাই যে অন্তর্বর্তীকালের সরকার এত বছর থাকতে পারবে। ইভেন রাষ্ট্রীয় সম্পদ তিনি আপনার চাইলেই যে কাউকে দিয়ে দিতে পারবে, এই ক্ষমতা ওনার নাই। বুঝতে পারছেন? এটা যদি করতে হয় বাংলাদেশ সেনাবাহিনী সেনাপ্রধান, সবার আগে রাষ্ট্রপতি, তারপরে হচ্ছে সেনাপ্রধান, এই দুইজনের সাথে বোঝাপড়া করে তারা যদি বলে হ্যাঁ ওকে ফাইন, তখন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা ভাষণ দিবে রাষ্ট্রপতি আর না হয় সেনাপ্রধান। তারপরে গিয়া আপনার বিবেচনা করা হবে যে এই রাষ্ট্রীয় সম্পদটি এনসিপি কে দেওয়া হবে কিনা।
বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, তো আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতের সেভেন সিস্টার থাকবে না, এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
কথাগুলো শুনেছেন? এই মালটাকে কেউ চেনেন আপনারা? এই মালটার নাম হচ্ছে গোবিন্দ প্রামাণিক, বাংলাদেশ হিন্দু মহাজোটের প্রধান মহাসচিব বা সভাপতি এরকম কিছু একটা হবে, তার পদবি মনে পড়ছে না। এই মাল 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন ধরনের কথা বলেছে। সে বলেছে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘুদের উপর যে ধরনের নির্যাতনের কথা ছিল, হবার সম্ভাবনা ছিল, সেটা হয়নি। এবং তিনি এও বলেছেন জামায়াত এবং বিএনপি সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করেছে। অনেক কথা বলেছে। এটা জাস্ট একটা ভিডিও আপনাদেরকে দেখালাম, এরকম অসংখ্য কয়েকটা ভিডিও আমার কাছে আছে, এগুলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে। পাশাপাশি তিনি এই গোবিন্দ প্রামাণিক, তাকে বাংলাদেশের একাধিক মানুষ কিংবা বিশেষ করে সংখ্যালঘুদের যারা সচেতন সম্প্রদায়, তারা তাকে জামায়াত ইসলামের হিন্দু শাখার আমির হিসেবে আখ্যা দিয়েছিল এই গোবিন্দ প্রামাণিককে। এবং এই গোবিন্দ প্রামাণিক জামাতের বিভিন্ন স্টেজ প্রোগ্রামে গিয়ে স্টেজে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছে, হিন্দু বিরোধী বক্তব্য। আপনাদের মনে আছে চিন্ময় দাস এখন পর্যন্ত সরকার গ্রেফতার করে রেখেছে, তার বিরুদ্ধে অভিযোগ গেরুয়া রঙের পতাকা জাতীয় পতাকার সাথে একই সাথে উত্তোলন করা, এটাই অভিযোগ, আর কোনো অভিযোগ কিন্তু ছিল না। চিন্ময় দাসকে এখন পর্যন্ত অবৈধ ইউনূস সরকার কি বলবো জামিন দেয় নাই। এর মধ্যে এই প্রামাণিক গোবিন্দ প্রামাণিককে আপনারা দেখেছেন যে সে কখনো এটার বিরোধিতা করেছে, কিংবা চিন্ময় দাসের জামিনের জন্য তিনি কূটনৈতিক তৎপরতা চালিয়েছে, কিংবা বাংলাদেশের হিন্দু জোটের যে মহাসচিব সে, তাদের সেই সংগঠনের পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতিও দেওয়া হয়নি, কোনো প্রকার পদক্ষেপও নেওয়া হয়নি। এই গোবিন্দ প্রামাণিক হঠাৎ করে তার চেতনার দণ্ড জাগ্রত হয়েছে। তাকে আরএসএস এর দালাল বলা হয়, ইন্ডিয়ার যে আরএসএস নিয়ে আরেকদিন বলবো, এখন বলতে গেলে অনেক সময় লাগবে। গতকাল খিলক্ষেতে দুর্গা মন্দির ভাঙা হয়েছে, কথা হচ্ছে সেটা সরকারি জমির উপর ছিল, এবং আরও অভিযোগ ছিল যে সেখানে পাশে মসজিদ রয়েছে, পাশে বিএনপির অফিস রয়েছে, সেগুলো না ভেঙে কেন খিলক্ষেতে মন্দিরকে ভাঙা হলো? প্রশ্ন আমারও সেটাই। বাংলাদেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, বাংলাদেশ তো ইসলামিক রিপাবলিক না। যদি হয় তাহলে হিন্দুদের সনাতনী ভাই বোনদের যে ধর্মীয় উপাসনালয় মন্দির, সেটা ভেঙে দিলে কোনো সমস্যা নাই, ভেঙে দিক। বাট যেহেতু বাংলাদেশ ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ না, তাহলে বাংলাদেশে কেন সনাতনীদের মন্দির ভেঙে দেওয়া হলো? কথা হচ্ছে সেটা নাকি অস্থায়ী মন্দির ছিল। হ্যাঁ, আমি তাও মেনে নিলাম, অস্থায়ী মন্দির স্থায়ী হয়েছে, সেটা সরকারি ভূমি, তাহলে মন্দির যেহেতু স্থায়ী হয়েছে, মসজিদও স্থায়ী হচ্ছে, তাহলে মসজিদ ভেঙে দেওয়া হলো না কেন? আচ্ছা, মসজিদ মুসলমান সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ বাংলাদেশ, মসজিদ থাকলো ওকে ফাইন, বিএনপির অফিস কেন ভেঙে দেওয়া হলো না? এই প্রশ্নের উত্তর কে দেবে? তো এটা নিয়ে গোবিন্দ প্রামাণিক সাহেব ব্যাপক চটেছেন। তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে হিজড়া বলে ফেলেছেন একদম। মানে তার বক্তব্য একটিও আমার কাছে খুব ভালো লাগছে যে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন প্রতিনিধি, তো সেই প্রতিনিধির জায়গা থেকে তাকে সর্বোচ্চ কি বলবো, তাদের বিরুদ্ধে যে নির্যাতন নিপীড়ন হচ্ছে এটা নিয়ে সোচ্চার থাকতে হবে। তুমি সেই জায়গা থেকে তার চেতনার দণ্ড জাগ্রত হয়েছে। তো গোবিন্দ প্রামাণিককে আমি ভণ্ড বলতাম, আজকে থেকে আমি তাকে ভণ্ড বলবো না, কারণ তিনি যেহেতু ধর্মের পক্ষে কথা বলা শুরু করেছেন, আরো দু একটা কর্মকাণ্ড তার দেখি, দেখা যাক এরপরে। প্রিয় দর্শক, আপনারা সেই ভিডিওটা একবার দেখেন।
আমরা অতীতেও তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, হিজড়া টাইপের, নপুংসক টাইপের সরকার আমরা কখনো দেখিনি। দুষ্ট লোকজন, সন্ত্রাসী লোকজন যা বলে সরকার সেটা পালন করে। এটা তালেবান সরকারের চাইতে অধম একটা সরকার হয়ে গেছে। এই সরকারের একবার রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখড়া।
অনেকদিন পর আবার বাংলাদেশ নিয়ে একটা নিউজ করছি। আমার কাছে মনে হয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, ভারতের যারা আমার নিউজগুলো দেখেন, আমি বরাবরই বলি ভারতের প্রতি আমাদের ভালোবাসা আছে, আমজনতার প্রতি আছে, কিন্তু বর্তমান যেই ক্ষমতাসীন সরকার এবং অতীতের যেই সরকারগুলো বাংলাদেশের সাথে বেশ কিছু চুক্তি করেছে, এই চুক্তিগুলোর মধ্যে অধিকাংশই ভারতের পক্ষে যাওয়া চুক্তি ছিল। এখন বাংলাদেশ এবং ভারতের মধ্যে যতগুলো চুক্তি আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তিগুলোর অংশ হচ্ছে পানি বন্টন চুক্তি। তো সেই পানি বন্টন চুক্তিগুলোর ম্যাক্সিমামই অসম। রাজনৈতিক সরকারগুলো যখন ক্ষমতায় থাকে তখন অনেক ক্ষেত্রে এগুলা হিপনোটাইজড হয়ে যায় অথবা ইন্টারন্যাশনাল যেই রাজনীতি সেটার শিকার হতে হয়। কিন্তু বর্তমানে যারা আছে তারা হচ্ছে একটা অরাজনৈতিক সরকার, সো তাদের কিন্তু সিদ্ধান্ত নেওয়ার অনেক ক্ষমতা আছে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে গঙ্গা নদীর পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হতে যাচ্ছে 2026 সালে। এর আগেই চুক্তিটির শর্তাবলী পর্যালোচনা এবং ভারতের স্বার্থ অনুযায়ী নতুন কাঠামোতে চুক্তি নবায়নের পরিকল্পনা করছে নয়াদিল্লি।
গতকালকে টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে যতটুকু আমরা দেখলাম যে পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদীর পানি চুক্তি বাতিল হয়েছে। এবার বাংলাদেশের সঙ্গে বিদ্যমান গঙ্গা চুক্তিতে পরিবর্তন আনার কথা ভাবছে ভারত। প্রতিবেদনে বলা হয়েছে, ভারত সরকারের সংশ্লিষ্ট মহল মনে করছে 1996 সালে আওয়ামী লীগের সময় পুরনো চুক্তির কাঠামো বর্তমান সময়ের সঙ্গে খাপ খাচ্ছে না। মানে এরা যা নিছে এদের মন ভরতেছে না, আরো চায়। জলবায়ু পরিবর্তন, কৃষি সম্প্রসারণ, বিদ্যুৎ উৎপাদন এবং নদীবন্দর ব্যবস্থাপনার মতো নানা কারণে শুষ্ক মৌসুমে ভারতের পানির চাহিদা বহুগুণে বেড়েছে। ফলে আগের চুক্তির আওতায় নির্ধারিত পানি সরবরাহ দেশটির প্রয়োজন পূরণ করতে পারছে না। তো বাংলাদেশের কি পারছে না? শত শত ক্ষেত আপনার পানিবিহীন পড়ে আছে। দরকারের সময় ভারত বাংলাদেশকে পানি দেয় না, আবার অপ্রয়োজনে পানি ঢাইলা বাংলাদেশে বন্যা তৈরি করতেছে। সো এই চুক্তিগুলো কোথাও না কোথাও অসময় একটা চুক্তি। ভারতের পরিকল্পনা অনুযায়ী প্রতি বছর মার্চ থেকে মে মাস পর্যন্ত ফারাক্কা ব্যাচ থেকে তারা আরো অতিরিক্ত 30 থেকে 35 হাজার কিউসেক পানি নিতে চায়। সেই ফারাক্কা ব্যারেজ, যেটা নিয়ে এত আন্দোলন বাংলাদেশে হয়েছে, অনেক কৃষক আত্মহত্যা করেছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কী হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে তাদের বিভিন্ন কর্মসূচি বা শেখ হাসিনার বিভিন্ন বিষয়, আওয়ামী লীগের বিভিন্ন বিষয়, এই বিষয়গুলো নিয়ে কথা হয় এবং ইসলামী এক আন্দোলন যে একটা হচ্ছে সেইটা নিয়েও কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।